এখানে ভিতরে আমরা সাত আট পরিবার আছি। দেওরাছড়া গাঁওসভা, আমরা এটা পড়ছে বাগাছড়া তিন নম্বর ওয়ার্ড। এটা হইল কি এই ছড়াটা হইল বাগাছড়া। এই বাগাছড়া সেইবারে হইল কি আমরা সাত আট পরিবার মানুষ আছি। এই যে দেখরা এইখানে একটা রাস্তা নাই, একটা ফুলের কোনো ব্যবস্থা নাই। এখানে আমরা যাতায়াত করি ছড়ার দিকে গেলাম, একটা জয়েশও আছিল, এটাও ফ্লাড আইলে ফালাই দেয়। যেমন স্কুলের যে ছাত্রছাত্রীরা আছে এরাও মানে ফ্লাড হয়ে গেলে বৃষ্টি হয়ে গেলে আর যাইতে পারে না, এদিকে কোনো যাওয়ার কোনো ব্যবস্থা নাই। এইটাও আমরা মানে অনুরোধ করি, ওরা দয়া করি যদি বিডিও স্যার এসডিএম স্যারে আমরা এটারও কোনো একটা ব্যবস্থা করুন। বা ওই যে গ্রামের যে রাস্তাগুলাতে মাটি দশ ফড়িয়া বাঙিয়া নিচে আমরা কোনো মুহূর্তে যাতায়াত করতে পারলাম না রাস্তার দিকে। ওই তো লামিয়া কোনো সময় বীজ দিয়া যাওয়ান লাগে, কোনো সময় ফুলাবান খান্দ করে পার করে লিয়া যাওয়া লাগে। সব সবে জানেন, পঞ্চায়েতেও জানেন, সেক্রেটারিও জানেন, জানি। কালকে তো এসডিএম না বিডিও স্যার আইয়া গেছেন দেখিয়া। আমরা চাই আর যে আমরা এই চড়ার উপরে দিয়ে যে কোনো একটা ব্যবস্থা করিয়া একটা যদি ফুল হয় কিবা একটা স্টিল ব্রিজ হয় যেটা হয় একটা ব্যবস্থা করিয়া দিলে তো খুব ভালো।